কতদিন টিকবে গাজার যুদ্ধবিরতি? যুদ্ধবিধ্বস্ত ফিলিস্তিনিদের সুন্দর ভবিষ্যৎ নিশ্চিতে চুক্তির ভূমিকা ঠিক কতখানি? উপত্যকায় যুদ্ধবিরতি কার্যকরের পর উঠছে এমন প্রশ্ন। বিশ্লেষকরা বলছেন, সাময়িকভাবে শান্তি ফেরাতে পারলেও এখনো অনিশ্চিত যুদ্ধ পরবর্তী গাজার ভবিষ্যৎ। শঙ্কা আবারও অঞ্চলটিতে সামরিক অভিযান চালাতে পারে ইসরায়েলি বাহিনী।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। প্রাণ সস, সসের বস।
বন্ধ হয়েছে বোমাবর্ষণ, মাথার উপর আর উড়ছে না কোনো যুদ্ধবিমান কিংবা ড্রোন। বলা চলে দীর্ঘদিন পর অনেকটা শান্তিতে গাজাবাসী। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই শান্তি কতক্ষণের? বিশ্লেষকদের দাবি, যুদ্ধবিরতি কার্যকর হলেও এখনও নিশ্চিত নয় গাজার ভবিষ্যৎ। বলা হচ্ছে, নামে শান্তি চুক্তি হলেও এটি বন্দি বিনিময় ও অস্থায়ী যুদ্ধবিরতি ছাড়া আর কিছু নয়।
They can sleep without bombings is in itself uh, extraordinary, even though most of their homes are destroyed and, and some are sleeping on the streets without shelter.
গাজার মানুষ এখন হয়তো শান্তিতে ঘুমোতে পারছে, হয়তো খেতে পারছে, ত্রাণও পাচ্ছে, কিন্তু যা পরিবর্তন হয়নি সেটা হলো এখন উপত্যকার বেশিরভাগ জায়গার নিয়ন্ত্রণ ইসরায়েলের কাছে।
Um, that in and of itself is good. The fact that you have aid going in, aid has been prevented.
Hamas এখনও গাজার সবচেয়ে গুরুত্বপূর্ণ বাহিনী। স্পষ্টতই পরবর্তীতে কি হতে যাচ্ছে তা নিয়ে অনেক অনিশ্চয়তা রয়েছে।
Many Gazans have been hungry, uh, and uh, some have been starving, and some, in fact, have.
পুনরায় ইসরায়েলি আগ্রাসনের সম্ভাবনাকেও একেবারে উড়িয়ে দেওয়া যাচ্ছে না, কেননা এর আগেও একই উদাহরণের সাক্ষী হয়েছে গাজাবাসী। চুক্তি ভেস্তে দিয়ে আইডিএফ হয়েছিল আরও আগ্রাসী, আরও বর্বর।
I do not believe that he, he's um, given up on the idea that Israel would control at least part of Gaza, and many in his government have not given up on the idea that they would like the Palestinians removed from Gaza, or many of the Palestinians removed from Gaza, and what people call ethnic cleansing.
আমি বিশ্বাস করি না গাজা নিয়ন্ত্রণের ইচ্ছা থেকে সরে এসেছেন Netanyahu. তার সরকারের অনেকেই এখনও সেই ইচ্ছা পোষণ করে। তারা উপত্যকা থেকে ফিলিস্তিনিদের সরাতে চায়, যেটা আদতে জাতিগত নির্মূল। এই ধারণা এখনও অপরিবর্তিত। প্রশ্ন হচ্ছে, আসলেই এই চুক্তির দ্বিতীয় ধাপ হবে কিনা।
এতদিন জিম্মিদের ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করতে পারলেও এখন আর সেই সুযোগ নেই হামাসের হাতে। তবে কি উপত্যকায় পুনরায় অভিযান শুরু হলে নিরুপায় হয়ে বসে থাকা ছাড়া আর কিছুই করার নেই হামাসের?
Israel is extremely dependent on the United States, and the U S does have the capacity, if it chooses, uh, to compel Israel uh, to end the war in Gaza.
Israel যুক্তরাষ্ট্রের ওপর অতিমাত্রায় নির্ভরশীল। যদি যুক্তরাষ্ট্র চায় তাহলে অবশ্যই গাজায় যুদ্ধ থামাতে ইসরায়েলকে বাধ্য করার ক্ষমতা তাদের আছে।
যুদ্ধবিরতি কার্যকর হলেও এখনও গাজার তেপ্পান্ন শতাংশ এলাকার নিয়ন্ত্রণ করে ইসরায়েলি বাহিনী। অনিক রহমান, যমুনা নিউজ।